IK STUDY force academy, আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল। আমরা কিন্তু বর্তমানে বহরমপুর যে স্টেডিয়াম সেখানে দাঁড়িয়ে আছি, সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন রানের জন্য তৈরি হয়েছে, সকাল সকাল রান হচ্ছে, খুব সুন্দর পাশের হার। আমি একটু আগে একটা ভিডিও দিয়েছি যেখানে দেখতে পাচ্ছেন যে 20 জনের মধ্যে 19 জন পাশ করেছে। আর শুধুমাত্র তুমি যদি রান ধরে রাখো, তুমি যদি ভয় না পাও, তুমি যদি ঘাবড়ে না যাও, তাহলেই কিন্তু তুমি পাশ করে যাবে। এখন বাম দিকে দেখতে পাচ্ছি স্টেডিয়ামে ছেলেপেলে প্রস্তুত হচ্ছে, আমরা দেখাবো তোমাদের এই রানটি কেমন হচ্ছে। তো তোমরা অবশ্যই যারা প্রস্তুতি নিতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করো। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভে যাব। তোমরা দেখতে পাচ্ছ যে এরা পুরো দাঁড়িয়ে আছে। এবার কিছু বলার পরে হর্ন দেবে, তখন শুরু হবে। দেখতে পাচ্ছেন যে চারিদিকে প্রস্তুত হচ্ছে, একদিকে ছেলেরা রেডি হচ্ছে, অন্যদিকে মাপজোক হচ্ছে, তারপর তাদেরকে ঢোকানো হচ্ছে এবং খুব সুন্দর মাঠ। শুরু হয়ে গেল।
নিচে ফাঁক দিয়ে দেখা।
লাস্টে যে আছে ওর জার্সি মনে রাখিস তো।
এ তোর আরামসে পাস করে যাবে।
না না, দীপাকে দেবো।
35, 36 35।
দেখলাম তো এসে।
মাইক্রোফোন অন আছে।
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রান হচ্ছে, তারা কিন্তু খুব সুন্দর দৌড়াচ্ছে। প্রথমে টোটাল 20 জনকে ছেড়েছে এবং প্রথম দুজন খুব সুন্দর, পরেরগুলোও ঠিকঠাক আছে।
না না, এখন ঢুকিনি। লাস্টের জন ঢুকলো 47-এ, 46-এ।
তবে একটা জিনিস ভুল করলে হবে না, এক লাইনে থাকতে হবে, দেরি হলেও কোনো সমস্যা নেই। প্রথম দিকে ক্রস না করার চেষ্টাই ভালো। দেখা যাক কতজন ক্রস করছে।
দু পাক হয়ে গেল না? এক পাক হলো না, দু পাক হলো।
দুপাক সম্পন্ন হলো, আপনারা দেখতে পাচ্ছেন।
ঝাঁক 27-এ হয়েছে।
পরিবেশ সুন্দর, মাঠ সুন্দর এবং এখন বেশিরভাগ ছেলে পাস করছে এই রান।
কটা ছাড়লো? যখন যেরকম হয়তো তখন ছাড়ে দিই। না, ব্যাগের কাছে কে থাকবে? আমি সবসময় থাকবো নাকি? তাই এইসব তো দাঁড়িয়ে রয়েছি।
এর মধ্যে 10 জন খুব ভালো দৌড়াচ্ছে, বেশিরভাগই ভালো দৌড়াচ্ছে। এরকম দৌড়াতে পারলে কিন্তু সবাই পাস করে যাবে। দেখা যাক কতজন পাস করে।
ও তো সাইড দিয়ে দৌড়াচ্ছে কেন বুঝলি?
যার যা ইচ্ছা তাই সেটাই করছে, তুই দৌড় মতো দৌড়াবি, সাইড না পেলে কি করে দৌড়াবে তাই? এই লাইনে না দৌড়াতে পারলে কি হবে? তো ঠিকই আছে, সাঁতার সাঁতার ধরতে হবে।
যে এই যে 30 নম্বর দিয়ে রাখ, নাহলে উঠে যাবে। দেখাচ্ছে।
চার পাক, এই পাঁচ পাক রানিং।
খুব সুন্দর রান হচ্ছে, এখনও 7 নম্বর পাক চলছে।
ঠিকই আছে, এই এরকমই দরকার।
অসাধারণ, একে অপরকে ক্রস করছে। 1 2 3 5 6 7 8 9 10। আশা করছি 10 জন মিনিমাম পাস করবে এই ব্যাচে। সবাই কিন্তু খুব বেশি খারাপ রানার নেই এখানে, দু একজন শেষের এখনও কেউ ছেড়ে দেয়নি রান, সেটা একটা ভালো। খুব সুন্দর রান চারিদিকে, সত্যি খুব সুন্দর, সবাই পাস করে দেওয়ার সম্ভাবনা রয়েছে।
আর এক পাক আছে, লাস্ট পাক, তাই না?
এই তো শেষ পাকে দৌড়াচ্ছে, একেবারে সবারই রান মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার কথা।
আরামসে পাশ হয়ে যাওয়ার কথা।
এখনো সময় আছে।
7 রানিং হয়েছে, 7 রানিং।
ওই তিনটে একদম ঠিক আছে।
ওই নীল গেঞ্জিটা দেখতে পারে কিনা, লাস্টের দিকে 3 নম্বরে আছে।
এরা বেশি পাস
হ্যাঁ
এই চলো চলো, হবে সবার হবে। এই টান,
4:40-এ
লম্বা লাগা, লম্বা লাগা,
তিনটে মারিছে।
অসাধারণ লম্বা লাগা।
4 নম্বর হয়ে যাবে, হয়ে যাবে।
অনেকটা টাইম রয়েছে, সবাই কিন্তু পার হতে পারে। দেখা যাক, 1 2 3, অলরেডি 3 জন কমপ্লিট।
না এখনো 7 পাক চলছে, 7 পাক চলছে,
জলের বোতল,
লাস্ট পাক চলছে।
40 অব্দি পাস করবে।
লাস্ট দৌড় দেখিস, লাস্টে টানতে পারলে হবে।
চলো দেখা যাক, এটা শেষ পাক।
তাহলে দেখ এই গ্রুপটা দেখ,
হ্যাঁ
চলো চলো, হবে হবে হবে, টানো, লাগাও, জান লাগাও,
হ্যাঁ টানছে তো,
টান টান আর টান, বাবা দারুন,
হ্যাঁ সবাই টানছে।
টান,
টান আর টান, এও বেরিয়ে যাবে টানতে পারে।
এ ভিতর দিমে দিতে লাগছে তো।
চলো চলো, ভিতর ভিতর দিয়ে লাভ নাই তো ঢুকে যাবে।
হ্যাঁ ও বুদ্ধিমান ছেলে, ঠিকই আছে।
1 2 3, অলরেডি তিনজন কিন্তু ঢুকে পড়েছে পাশে।
ও ভিতর দিমে এ ছোড়া ভিতর দিমে দিবে তো কি করছে,
দেখা যাক কজন হচ্ছে। 4 5
ঢুকবে নীল গেঞ্জি, ঢুকবে না ঢুকে যাবে।
6, চলো 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 18 18 19।
ঢুকে যাবে, ঢুকে যাবে। ও ছোড়া স্টেমিনা আছে, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, সব ঢুকে যাবে, সবাই ঢুকে যাবে, আশা করছি সবাই ঢুকে যাবে, সবাই ঢুকে যাবে, সবাই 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 সবাই। আল্লাহ জানি শেষ ছোড়া পায়, আল্লাহ আল্লাহ।
আরে ছি, রেকর্ড করে দিতে আবার সেই একই ঘটনা ঘটলো তোমাদের সামনে। হ্যাঁ ঠিক আছে, খুব
কটা হইল? 18টা।
না হলো না।
অসাধারণ অসাধারণ হলো।